শাহজাদপুরে তুচ্ছ ঘটনায় সাংবাদিকদের উপর হামলা, হাসপাতালে ভর্তি একজন। সিরাজগঞ্জের শাহজাদপুরে রাস্তা দিয়ে যাওয়ার সময় তুচ্ছ ঘটনায় সাংবাদিকদের উপর হামলা ও তাদের ব্যবহৃত মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত সাংবাদিক তারেক রহমানকে গুরুতর অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আরও আহত হয়েছেন শাহজাদপুর সাংবাদিক ফোরামের সভাপতি রাজীব আহমেদ রাসেল, দপ্তর সম্পাদক সেলিম তালুকদার, সহ সাংগঠনিক সম্পাদক শাহান আলী, মোহাম্মদ সাহেব আলী, হিরু খন্দকার ও জাহাঙ্গীর হোসেন। বুধবার দুপুরে শাহজাদপুর উপজেলার নরিনা ইউনিয়নের নরিনা মধ্যপাড়ায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে শাহজাদপুর থানার উপপরিদর্শক ও বিট অফিসার রফিকের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করেন। পরে ঘটনাস্থলে উপস্থিত হন থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ ইমরান হোসেন। এ বিষয়ে শাহজাদপুর সাংবাদিক ফোরামের সভাপতি আহত রাজীব আহমেদ রাসেল বলেন, আমরা পেশাগত কাজ শেষ করে নরিনা ঘাটের খেয়া পার হয়ে শাহজাদপুরের দিকে ফিরছিলাম। পথিমধ্যে নরিনা মধ্যপাড়ায় যানবাহনের জটলা দেখে এগিয়ে গিয়ে দেখি রাস্তার উপর মাটি ফেলে চলাচলের রাস্তাটি সম্পূর্ণ বন্ধ করে রাখা হয়েছে। এ বিষয়ে প্রতিবাদ জানালে বালুর পাশে দাঁড়ানো ইমরান ও জামিল নামের দুইজন আমাদের গালমন্দ করেন। এ সময় আমরা নিজেদের পরিচয় দিলে তারা আরো উত্তেজিত হয়ে ওঠেন। তর্কাতর্কির এক পর্যায়ে রবি, ইমরান, জামিল, খায়রুল সহ বেশ কয়েকজন লাঠি সোঁটা নিয়ে অতর্কিত আমাদের উপরে হামলা চালান এবং আমাদের মোটরসাইকেলটি ভাঙচুর করেন। এ বিষয়ে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী বলেন, হামলার খবর পেয়ে পুলিশের একটি দলকে ঘটনাস্থলে পাঠানো হয়েছিল। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভিডিও করতে কর কর ধরো।
আবু তালেব মেমোরিয়াল স্কুল, মাতৃস্নেহে করে উঠুক আপনার সন্তান।